নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, আগামী সতেরোই জুলাই বুধবার থেকে শুরু হচ্ছে পবিত্র শ্রাবণ মাস। আমরা এই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকি, কারণ এই শ্রাবণ মাস হলো ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। সুতরাং এই মাসে যদি আপনারা কিছু বিশেষ উপায় করেন তাহলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। এর সাথে সাথে দেখবেন নবগ্রহ শান্ত হয়। এর ফলে কুণ্ডলীকৃত বহু দোষ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন এবং জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন। এই শ্রাবণ মাস চলবে আগামী সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। সুতরাং এই বছর বত্রিশ দিনের এই শ্রাবণ মাস। আর যদি হিন্দি ক্যালেন্ডার ধরেন তাহলে এই শ্রাবণ মাস চলবে কিন্তু আগামী উনিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। এই উনিশে আগস্ট দু হাজার চব্বিশ কিন্তু শ্রাবণী পূর্ণিমাও। সুতরাং হিন্দি ক্যালেন্ডার ধরলে আপনারা এই শ্রাবণ মাসে পাঁচটি সোমবার পাবেন, আর বাংলা পঞ্জিকা ধরলে আপনারা এই শ্রাবণ মাসে কিন্তু চারটি সোমবার পাবেন। এই ভিডিওতে আমি এমন কিছু সহজ সাধারণ উপায়ের কথা বলবো, যেই উপায়ের দ্বারা আপনারা কিন্তু ভগবান শিবকে অতি সহজেই প্রসন্ন করতে পারবেন। সাথে সাথে এই নবগ্রহের যে অধিপতি দেবতা ভগবান শিব যদি প্রসন্ন হয় তাহলে কি হয়, সাথে সাথে নবগ্রহ শান্ত হয়ে যাবে। তাহলে আপনাদের জীবনে যে ইচ্ছে আছে, মনস্কামনা আছে, সেগুলো কিন্তু খুব দ্রুত পূরণ হতে পারে যদি আপনারা এই শ্রাবণ মাস অর্থাৎ এই বত্রিশ দিন ধরে যদি এই সহজ সাধারণ উপায়গুলো করে যেতে পারেন। এগুলো কিন্তু খুব জটিল উপায় নয়, এগুলো খুব সাধারণ উপায়। জলাভিষেকের মাধ্যমে অর্থাৎ ভগবান শিবকে কি উপায়ে জলাভিষেক করবেন সেইটা যদি আপনারা জানেন তাহলেই কিন্তু আপনারা এই নবগ্রহকে শান্ত করতে পারবেন, ভগবান শিবের কৃপা লাভ করতে পারবেন। আসুন এখন আমরা জেনে নেব যে এই উপায়গুলো করবেন কিভাবে আপনারা। এই শ্রাবণ মাসের প্রতিদিন যদি আপনারা শিবলিঙ্গে রক্তচন্দন মিশ্রিত জল দিয়ে শিব অভিষেক করেন তাহলে সূর্য গ্রহের দোষ থেকে মুক্তি লাভ করা যায়, জীবনে সুনাম ও সুখ্যাতি লাভ করা যায়, সরকারি চাকুরি প্রাপ্তির ক্ষেত্রেও সুযোগ আসে। শ্রাবণ মাসের প্রতিদিন শিবলিঙ্গে কাঁচা দুধ মিশ্রিত জল দিয়ে শিব অভিষেক করলে চন্দ্রদোষ থেকে মুক্তি লাভ করা যায়। এর ফলে চন্দ্র প্রসন্ন হয়, মানসিক দৃঢ়তা আসে এবং দ্রুত জীবনে পজিটিভ পরিবর্তন নিয়ে আসে। শাস্ত্রমতে শ্রাবণ মাসের প্রতিদিন মধু মিশ্রিত জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা উচিত। এর ফলে মঙ্গলের আশীর্বাদ পাওয়া যায়, পাশাপাশি ব্যক্তি মঙ্গল দোষ থেকেও মুক্তি পায়, যে কোনো ধরনের দুর্ঘটনা, ফাড়া ও সংকট কেটে যায়। আপনার জন্মছকে বুধ গ্রহ অশুভ পরিস্থিতিতে থাকলে শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল ও বিল্লপত্র একসাথে নিবেদন করুন। এর ফলে ভোলানাথের আশীর্বাদ লাভ করবেন এবং কুষ্ঠিতে উপস্থিত বুধ দোষও দূর হবে। ব্যবসায় উন্নতি লক্ষ্য করতে পারবেন, স্মৃতিশক্তিও বৃদ্ধি পাবে। কুষ্ঠিতে বৃহস্পতি গ্রহ দুর্বল থাকলে বা কোনো দোষে জর্জরিত থাকলে শ্রাবণ মাসের প্রতিদিন শিবলিঙ্গে জল ও হলুদ একসাথে মিশিয়ে নিবেদন করুন। এর ফলে বৃহস্পতির দোষ থেকে মুক্তি পাবেন, পাশাপাশি ভগবান শিবের আশীর্বাদে মনস্কামনাও পূরণ হবে। কর্মে উন্নতি ও উচ্চশিক্ষায় সফলতা লাভ হয়। শাস্ত্র মতে শুক্র দুর্বল হলে বা কুষ্ঠিতে শুক্র দোষ থাকলে জীবন থেকে সুখ ও সমৃদ্ধি দূর হয়, অর্থ কিছুতেই হাতে থাকে না। এই সমস্যা থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসে জল ও দই একসাথে মিশিয়ে শিবলিঙ্গের ওপর অভিষেক করুন। এর ফলে শুক্র প্রসন্ন হয় এবং শিবের আশীর্বাদ লাভ করা যায়। জীবনে গাড়ি, বাড়ি ও সম্পদ দ্রুত লাভ করা যায়। শ্রাবণ মাসে প্রতিদিন শিবলিঙ্গে নীল অপরাজিতার ফুল মিশ্রিত জল দিয়ে শিব অভিষেক করলে শনি গ্রহের দোষ থেকে মুক্তি লাভ করা যায়। এর ফলে শত্রু দুর্বল হয়, বাধা বিপত্তি কমে যায় এবং দীর্ঘমেয়াদী সফলতা আসে জীবনে। শ্রাবণ মাসের প্রতিদিন শিবলিঙ্গে জলের মধ্যে বিভূতি মিশিয়ে বা সিদ্ধি মিশিয়ে অভিষেক করলে রাহু কেতুর দোষ থেকে মুক্তি লাভ করা যায়। এছাড়াও শিবলিঙ্গে অবস্থিত নাগ দেবতার মূর্তিতেও জল নিবেদন করুন। এই উপায়ে রাহু কেতুর দোষ সমাপ্ত হয়, হঠাৎ প্রাপ্তি যোগ তৈরি হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।